হ্যালো লিসনার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Village Bhoot FM এ সবাইকে স্বাগত। আজকে আমাদের একটা চরম ভয়ঙ্কর বাস্তব জীবনের একটা ভূতের গল্প আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। bhootfm.com এ সবাইকে স্বাগত। আমাদের মানিকগঞ্জ জেলা থেকে দৌলতপুর থানা থেকে যে কোনো একটা অজপাড়া গ্রাম থেকে আমাদের কাছে মেল পাঠিয়েছেন মোহাম্মদ ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের বাবার সাথে ঘটে যাওয়া একটা বাস্তব জীবনের চরম ভয়ঙ্কর একটা জিনের ঘটনা আপনাদের কাছে আমরা আর কি উল্লেখ করছি। এটা গ্রাম বাংলার একটা ভূতের একটা বা জিনের বা অশরীরীর একটা ঘটনা তিনি এইভাবেই মেল করে আমাদের কাছে পাঠিয়েছেন নতুন একটা এপিসোড। আর এই চ্যানেলটা আমাদের নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে রাখবেন। মানিকগঞ্জের দৌলতপুর থানা থেকে যে কোনো একটা গ্রাম থেকে তিনি লিখে পাঠিয়েছে মোহাম্মদ ফরিদ ভাই। ফরিদ ভাই তার গ্রামের নামটা এখানে উল্লেখ করেন নাই, হয়তো অনেকেই তাকে চিনতে পারেন, এর জন্য তিনি গ্রামের নামটা উল্লেখ করেন নাই। মোহাম্মদ ফরিদ ভাইয়ের বাবার নাম হচ্ছে মেনাস আহমেদ। 26-27 এরকম তার বয়স ছিল তখন, আজ থেকে 50 বছর আগেকার ঘটনা। ওই সময় স্বাধীনতার কি হয়তো 1971 বা 1970-এর দিকে এরকম ঘটনা হবে সম্ভবত। ওই সময় মেনাস কাকা মানে ওই সময় মেনাস কাকার বয়স ছিল 24 থেকে 25 বছর। দর্শকবৃন্দ, আর একটা কথা বলে নেই, মেনাস কাকা কিন্তু 2015 সালে মারা গেছে। আল্লাহ তাকে মাফ করুক, আগে আমরা তার শুভকামনা করছি। কিন্তু এই ফরিদ ভাইয়ের বাবা মেনাস কাকার সাথে ঘটে যাওয়ার এই ঘটনাটা চরম ভয়ঙ্কর একটা ঘটনা। সেটা হচ্ছে মেনাস কাকার বয়স যখন 24 থেকে 25 বা 27-এর কোঠার ভিতরে, মেনাস কাকা ওই সময় নতুন নতুন বিয়া করে গ্রাম অঞ্চল বা এলাকায়। বিয়া করার পরে দর্শকবৃন্দ আর একটা কথা বলে নেই, মেনাস কাকারা হচ্ছে তারা 5 ভাই। মেনাস কাকারা হচ্ছে 5 ভাই। মেনাস কাকা 5 ভাইয়ের ভিতরে সবচেয়ে ছোট ভাই। মেনাস কাকা 26-27 বছরে তিনি বিয়া শাদী করে। কিন্তু মেনাস কাকার বাবার নাম ছিল মোহাম্মদ ফকির। কিন্তু আরেকটা দর্শকবৃন্দ আর একটা কথা আপনাদেরকে বলে নেই, এই ফকির ছিল, তিনি ছিল কিন্তু অনেক বড় মাপের কবিরাজ ছিল। মেনাস কাকার বাবা মানে আব্বাই অনেক বড় কবিরাজ ছিলেন। কিন্তু মেনাস কাকার আব্বাই মানুষের জার ফুক, অসুখ বিসুখ যে কোনো ধরনের রোগের তিনি চিকিৎসা করতো। মানুষ বলতো ফকির সাহেবের সাথে জিন থাকে, অনেকেই গ্রাম বাংলা মানুষ কথা বলতো। কিন্তু মেনাস কাকা টুকটাক তার বাবার কাছ থেকে ঝাড় ফুক অন্য অন্য জিনিস বা কারো পেটে ব্যথা হইলে পানি পরে দিত, মানুষ সুস্থ হয়ে যেত। মোটামুটি তার বাবার কাছ থেকে মোটামুটি সবকিছু শিখে নিত। যেহেতু তাই সংসারের ছোট ছেলে মেনাস কাকা, তাই তার বাবা তাকে সবচেয়ে বেশি ভালোবাসতো এবং তার যে কবিরাজের শিক্ষা জীবন মেনাস কাকাকে শিখাইতো আর কি। এলাকায় তখন নতুন নতুন পানি আসে এবং বর্ষাকালের সময়টা হচ্ছে বর্ষাকাল, নতুন নতুন ওই সময় পানি আসে এলাকায়। পানি আসার পরে মেনাস কাকার আর একটা কথা বলে নিই প্রিয় লিসনার, সেটা হচ্ছে মেনাস কাকার কিন্তু মাছ ধরার অনেক নেশা ছিল। তিনি কিন্তু নতুন নতুন যখন এলাকায় পানি আসছে তখন পুরো চক ক্লিয়ার, চারদিক দিয়ে বাড়ির চারদিক দিয়ে পানি। ওই সময় তো কিন্তু ওইরকম নৌকা ছিল না। ওই সময় প্রিয় লিসনার্স, ওই সময় কিন্তু আপনার ওই যে আগেকার যুগের যে ডিঙ্গি নৌকাগুলো ছিল, ওই ডিঙ্গি নৌকাগুলো ছিল। আর প্রত্যেকটা বাড়িতে তো ডিঙ্গি নৌকা ছিল না, বা কলা গাছ কেটে অন্যান্য বাঁশ কেটে ওই তারা ভেওয়া বা ওইভাবে তারা জীবনযাপন করতো। কিন্তু ওই সময় কিছু কিছু বাড়ি ডিঙ্গি নৌকা ছিল, কিন্তু মেনাস কাকারা তো অনেক ধনী ছিল, তো এই জন্য তারা ডিঙ্গি নৌকা বানিয়েছিল। ওই সময় ডিঙ্গি নৌকার অনেক প্রচলন ছিল। তখন মেনাস কাকা যখন নতুন নতুন এলাকায় পানি আসছে বর্ষাকালে, তখন মেনাস কাকার মাছ মারার খুব অভ্যস্ত ছিল। আগেকার যুগে তো কিন্তু ওই কারেন্ট জাল অন্যান্য দামি কোনো জাল ছিল না, এমনি সাধারণ জাল ছিল। তখন মেনাস কাকা ওই সাধারণ জাল নিয়ে তিনি ওই বিকালবেলায় 4টা থেকে 5টার দিকে হবে, তিনি ওই চকের একটা সীমায় যায় তার জালটা পেতে দিয়ে আসে। তাই সন্ধ্যার পরে তিনি বাড়ি ফিরে আসে, জাল পাতার পরে তিনি বাড়ি ফিরে আসে, মানে চকের ভিতরে মাছ মারার উদ্দেশ্যে। সন্ধ্যার দিকে যেহেতু বাড়ি ফিরে আসে, আসার পরে এখন মেনাস কাকা তার যেহেতু সে নতুন বিয়ে করছে, নতুন বিবাহ করার পর তার স্ত্রীর সাথে সময় দিতে হবে বা অন্য অন্য কাজ আছে তার, যাবতীয় কাজ শেষ করার পরে ঠিক মেনাস কাকা রাত 12টার দিকে ওই যে বিকাল 4টা 5টায় যে সে জাল পাচ্ছিল, সে ওই চকের ভিতরে আবার মেনাস কাকা যাচ্ছে। যেহেতু তাদের ডিঙ্গি নৌকা আছে, কোনো চিন্তা নাই। মেনাস কাকা ঠিক 11টা থেকে 12টার মধ্যেই হবে, তিনি এইভাবে ইমেলে আমাদের কাছে উল্লেখ করেছেন, ইমেল এপিসোড। তিনি ওই মেনাস কাকা করছে কি, আপনার ঠিক 11টা থেকে 12টা বাজে ওই সময় আনুমানিক সময়, তিনি মেনাস কাকা চকের ভিতরে যেখানে জাল পাচ্ছে ওই দিকে এগাইতেছে। এগানের পরে তিনি যখন জালের কাছে পৌঁছায়, অনেক মাছ পড়ছে। মাছ পড়ার পরে ওই আপনার তার মানে মোটামুটি ভালোই মাছ পাইছে, কিন্তু শেষ যে বাম সাইডের যে সে জাল পাচ্ছে, লাস্টে যায় দেখে বিশাল একটা গজার মাছ মানে ওই জালে আটকা পড়ছে। মানে অনেক চেষ্টা করতে আছে ওই গজার গাছটা ছোটার জন্য, মানে অনেক যেমন পানি জালের পানি যে চকে যে পানি, পানির নিচে যে জাল থাকে, জালের নিচে উপর থেকে মানে দেখা যাইতেছে বোঝা যায় বলে মাছ অনেক ছোটার জন্য চেষ্টা করতেছে, কিন্তু মাছটা ওই গজার মাছটা ছুটতে পারতেছে না। মেনাস কাকা তখন ওই গজার মাছটা দেখে তো অবাক, এত বড় গজার মাছ সে পাইছে। তখন মেনাস কাকা গজার মাছটা ছাড়াই নৌকায় থুইছে। থোয়ার পরে মেনাস কাকা যখন জাল টাল গুছিয়ে তার ডিঙি নৌকায় থুয়ে যখন ওই মাছটা নিয়ে বাড়ির দিকে আসতে রওনা দিছে, দেখে ওই মাছটা কেমন জানি একটা তার ওই মাছটা দেখে দয়া হয়েছে, মানে এত ছোটার চেষ্টা করছে, মানে এইরকম ভাবে এত বড় একটা গজার মাছ বা এত এটা দেখে তার একটা ময়া হয়েছে। মানে ওই গজার মাছটা মানে কারণবশত বা হয়তো কোনো কাকতালীয় বিষয় হতে পারে মেনাস কাকার পক্ষে, মেনাস কাকা করছে কি, ওই গজার মাছটা দয়া ময়া করে ছাড়িয়ে দিয়েছে পানিতে। হয়তো গ্রাম বাংলায় অনেক প্রবাদ আছে বলে গজার মাছ অনেকে কিন্তু খায় না, অনেকেই গজার মাছ অন্য কিছু বা অন্য অন্য কিছু মনে করে, হয়তো অনেকেই ভয় পায় অন্যান্য কিছু, বা অনেকেই খায় না, অভ্যস্ত না, এই সাধারণ মাছগুলা খায়। মেনাস কাকা করছে কি, দয়া মায়া করে গজার মাছটা ছেড়ে দিছে ওই পানিতে। দেওয়ার পর তিনি বাড়িতে আসছে, মানে অনেকগুলো মাছ পাইছে তো তার আর খাওয়ার প্রয়োজন পড়ে না। আগে থেকে কিন্তু ভিউয়ার্স লিসনার্স আমি বলছি, মেনাস কাকারা কিন্তু আগে থেকেই বংশগতভাবে অনেক ধনী। মেনাস কাকা যেহেতু তার পারিবারিক ব্যাপারে মাছ মেরে খায়, বাজারে বিক্রি করে না, ওই মেনাস কাকা করছে কি, ওই বাড়িতেই 3-4 দিন মানে মাছ মারতে যায় নাই, যেগুলা মাছ পাইছিল ওইগুলা 3-4 দিন চালাই নিছে। মেনাস কাকা যখনই মানে 3-4 দিন পরে আপনার সন্ধ্যার দিকে জাল পেতে আসছে, আবার ওই যে আগের মতোই সন্ধ্যার দিকে জাল পেতে আসছে, ঠিক বাড়িতে আসার পরে রাত 10টা থেকে 11টার মধ্যে মেনাস কাকা যে জায়গায় জাল পাচ্ছে চকে, ওই জায়গা আবার যাইতে রাখছে। যাওয়ার পরে মেনাস কাকা তার জালের দিকে যখন এগায়, ওই সময় আপনার রাত হয়তো 11টা থেকে 12টা হবে। মেনাস কাকা যে জায়গায় জাল পাচ্ছে ওই জায়গায় সে তার ডিঙ্গি নৌকা আস্তে আস্তে সে মানে বৈঠাবে আগাচ্ছে। মেনাস কাকা ইতিমধ্যে দেখতে পায় সে যে জায়গায় জাল পাচ্ছে ওই জায়গায় কে জানি লাফায়, মানে ওই সাইডে একটা গাছ ছিল, মানে ওই সাইডে জালের সাইডে একটা কি জানি একটা গাছ ছিল। গ্রাম বাংলায় ওইটা গাছটা বলে ডম্বল গাছ নামে পরিচিত। গ্রাম বাংলায় ওইখানে ডম্বল গাছ নামে পরিচিত। ওই ডম্বল গাছ থেকে মানে তার জালের ভিতরে কে জানি লাফায়। সে দূর থেকে দেখতেছে, যখন জালের কাছে কিন্তু এখনো মেনাস কাকা পৌঁছায় নাই, তখন এইটা দেখে মেনাস কাকার একটু মনে মানে সন্দেহ হয়েছে। রাত বাজে 12টা বা 11টা বা 12টা, এই সময় ওইখানে লাফায় কে? মানে সে ভাবছে কোনো মানুষ হয়তো কোনো জেলে গোসল করতেছে দুষ্টামি করে, বা হয়তো আশেপাশে মানুষ মারে মাছ মারে, বা কোনো মাঝি হবে, এরকম হইতে পারে। মেনাস কাকা আস্তে আস্তে যখন কাছে যাইতেছে, মানে জিনিসটা আরো বেশি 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 লাফাইতেছে, মানে ওই ভয়ঙ্কর ওই জিনিসটা মানে আরো বেশি বেশি লাফাইতেছে। মেনাস কাকা তখন মানে জিনিসটা দেখে অবাক হয়, আমি যতই সামনে যাই জিনিসটা আরো বড় হয়। মেনাস কাকা ঠিক জালের 5-7 আর বাকি আছে 5 থেকে 10 হাত দূর। তখন ওই সময় মেনাস কাকা অটোমেটিক তার নৌকার এগায় না। মেনাস কাকা বইটা দিতেছে, বইটা মারতেছে, কিন্তু নৌকার এগায় না। মেনাস কাকা মানে একটা বিভ্রান্তর মধ্যে পড়ে যায়, বইটা মারে কিন্তু নৌকা এগায় না। কিছুক্ষণ পরে দেখে ওই পানির নিচ থেকে মানে একটা বিশাল ভুকভুকি উঠছে। ওঠার পরে মেনাস কাকা ভুকভুকির দিকে তাকাইয়ে দাঁড়াই রয়েছে। দেখে বিশাল এক দেহ, অশরীরী এক দেহ, সাদা কাফন পরা একটা মহামানবের মতো একটা লোক উঠে আসছে। তখন মেনাস কাকার সামনে এসে ওই লোকটা এসে দাঁড়ায়। মেনাস কাকা ওইটা দেখে ওরে মামা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি আছে বাঁচাও রে। মেনাস কাকা চিল্লা ফাল্লা করতেছে। লোকটা এত মানে এত বিশাল দেহ, এত ভয়ঙ্কর। মেনাস কাকা ঠিক মেনাস কাকার ছেলে ফরিদ ভাই ঠিক আমাদেরকে এইভাবে লিখে পাঠিয়েছেন, মানে একটা হাতির সামনে একটা কুকুর কিরকম মনে হয়, একটা হাতি কত বড়, একটা কুকুর, ঠিক মেনাস কাকা ঠিক ওই কুকুরের সমান, আর ওই হাতিটা মানে হাতির সমান ওই পানিটা, মানে অশরীরী ওই পানিটা। সে সাদা কাফন পরা এসে মানে মেনাস কাকা ওই সময় মানে চিল্লা ফাল্লা করতেছে, কি আছে বাঁচাও, মানে এইভাবে মেনাস কাকা তো ওরে মারে, ওর বাবারে, কেরা আছে চারদিকে বাঁচাও। তো যখন ওই পানিতে মেনাস কাকার সামনে এসে বিশ্রী এক ভয়ঙ্কর একটা মানুষ, মানে দেখে মানে অস্বাভাবিক, মানে লোম খাড়ায় যায়। মেনাস কাকা মানে আর কথা বলতে পারে না, লড়তেও পারে না। মেনাস কাকা অনেক চিল্লাফাল্লা করলো, কিন্তু আশেপাশে কোনো লোক নাই। তখন ওই ভয়ঙ্কর ওই অশরীরী ওই লোকটা মানে ওই জিন, এটা ছিল একটা জিন, ওই জিন এসে মেনাস কাকার সালাম দেয়, আসসালামু আলাইকুম মেনাস, কেমন আছিস, ভালোই তো আছিস। মেনাস কাকা তখন জিনিসটার কথা শুনে অনেক মানে এতক্ষণ যে তার ভয় ছিল তার ভয়টা আস্তে আস্তে কেটে যায়। লোকটা এসে মেনাস কাকারে সালাম দেয়, মানে ওই জিনটা অশরীরী ওই জিনটা এসে মেনাস কাকারে সালাম দেয়। তখন মেনাস কাকা একটু স্বস্তি ফিরা পায়। তখন ওই জিনটা মেনাস কাকারে বলে, মেনাস সাহেব কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই মেনাস। এইভাবে মেনাস কাকারে এইভাবে সে ওই অশরীরী জিনটা বিশাল দত্ত আকারে জিনটা তখন এই কথা বলে। মেনাস কাকারে বলছে, যেহেতু মেনাস কাকারে বলছে কোনো ভয় নাই, তখন মেনাস কাকা একটু স্বস্তি ফিরা পাইছে। তখন মেনাস কাকা বলার আগেই বলে সেই জিনটা, হে মেনাস, তুমি তো আমার একটা বড় উপকার করছো। মেনাস তখন হালকা হালকা মানে সাহস হালকা হালকা পরে মানে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, কিভাবে আপনার উপকার করলাম আমি? মানে ওই অশরীরী ওই ভয়ঙ্কর এই জিনটা বলে, হে মেনাস, মানে তোমার একটা জালে গতকাল একটা, তোমার জালে গতকাল একটা মানে গজার মাছ আটকা পড়েছিল মেনাস। হ্যাঁ, ওই গজার মাছটা ছিল আমার ছেলে, কিন্তু সে এখানে খেলাধুলা করে, খেলাধুলা করার পরে তিনি মাছ হয়ে পানিতে ঘুরে বেড়ায়, তখন তোমার জালে আটকা পড়ে গজার মাছটা। কিন্তু আমরা যেহেতু জিন, ওই গজার মাছটা তোমার জালে ফাঁদে আটকা পড়েছিল, মানে আমাদের রূপ পাল্টানোর সময় পাই নাই আমরা ওই সময় আমাদের কোনো শক্তি থাকে না, তুমি দয়া ময়া করে আমার ওই ছেলেটাকে ছেড়ে দিছাও, আমি আসলে তোমার প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক খুশি। মেনাস কাকা এটা শুনে তো অবাক, বলে একটা জিন আমার কাছে এসে কৃতজ্ঞ প্রকাশ করে। আগে এই দর্শকবৃন্দ কিন্তু বলে রাখছিলাম, মেনাস কাকার বাবা কিন্তু ছিল বড় কবিরাজ এবং মোটামুটি ঝাড় ফুঁক পানি পড়া অন্যান্য জিনিস পারতো। মেনাস কাকাও যখন ফকির সাহেব যখন বাড়িতে থাকতো না, মেনাস কাকা মানুষ আসতো ফকির সাহেবের কাছে। মেনাস কাকা যখন বাড়ি থাকতো ফরিদ ভাইয়ের বাবা, তখন কিন্তু টুকটাক তার বাবার বদলে তিনি ঝাড়ফুঁক বলে দিত, মানে মানুষের চিকিৎসা তিনি মেনাস কাকাও করতো আর কি। মানে ওই জিনটাকে অশরীরী দেহ দেখে তিনি আসলে একটু সাহস পায়। যখন চলে আসতে লাগবো, ওই জিনটা বলতেছে কি মেনাস কাকারে, বলে মেনাস সাহেব, তুমি তো আমার অনেক উপকার করছো, তোমাকে একটা মানে আমি উপকার করতে চাই। কয়, কি উপকার? বলে আমি তো এখানকার সবচেয়ে বড় সর্দার, মানে আমি জিনেদের এই এরিয়ার সবচেয়ে বড় সর্দার। তুমি যেহেতু আমার ছেলেকে মানে এইভাবে ফাঁদের হাত থেকে ছেড়ে দিছাও, দয়াময় করে মাছটা খাও নাই, আমি তোমার একটা উপকার দিতে চাই। ওই সময় মেনাস কাকারে ওই জিনটা একটা আপনার একটা আংটি দেয়, পিতলের একটা আংটি দেয়। মেনাসে বলছে, তখন মেনাস কাকার হাতে দেয় ওই অশ্বরেই ওই ভয়ঙ্কর ওই জিনটা যখন ওই হাতে দেয়, মেনাস কাকা ওই আঙ্গুলে মানে আঙ্গুলে ওই আংটিটা পরে ফেলে। পরার পরে মেনাস কাকার একটা কথা বলতেছে, মেনাস তোমাকে তো এই আংটিটা দিলাম, কিন্তু ওই আংটির কিছু বৈশিষ্ট্য আছে। আমার সাথে যে যে সব আমার শিষ্য বা ভালো জিনরা আছে, এই জিনগুলো তোমার সাথে থাকবে এখন থেকে, তোমার আপদ বিপদে তোমার পাশে থাকবে এরা। কিন্তু মেনাস তোমাকে একটা কিছু মনে রাখতে হবে, মেনাস তুমি যে গজার মাছ ধরছিলে আমার ছাওয়াল রে, তোমার বাকি জীবন আবার গজার মাছ খাওয়া যাবে না। মেনাস বললো, কেন আমি গজার মাছ খাবো না কেন? বলে, তুমি যে যে সময় গজার মাছ খাবে তোমাকে আমরা ওই সময় থেকে আর সাহায্য করতে পারবো না, কারণ গজার মাছের গন্ধ তোমার পাশে আমি যেতে পারবো না। যেহেতু আমার ছেলে গজার মাছের রূপ নিয়েছিল, কারণ ওই কারণে ওইটা খেলে আমরা তোমার কাছে আর যাইতে পারবো না, কোনো সাহায্য করতে পারবো না। মানে মেনাস কাকার একটা শর্ত দেয় ওই জিনটা, বলে তুমি আর বাকি কোনো জীবনও গজার মাছ খাইতে পারবে না। তখন মেনাস কাকা ওই জিনটার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে চলে আসে বাড়িতে। বাড়ি আসার পরে অনেক দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, দিন চলে যায়, 2 4 5 7 10 বছর, ঠিক 10 থেকে 12 বছর চলে যায়। যাওয়ার পরে এতদিনে কিন্তু মেনাস কাকা অনেক চিকিৎসাবাদী করছে। ইতিমধ্যে 10 থেকে 12 বছর পর ফরিদ ভাইয়ের বয়স থাকে ওই সময় 5 বছর। ইতিমধ্যেই মেনাস কাকার বাবা ছিল ফকির কবিরাজ, ফকির কবিরাজ কিন্তু মারা যায়। মারা যাওয়ার পরে সংসারে মানে মানে অনেক মানে তারা 5 ভাই, মেনাস কাকার 5 ভাই ছিল, তারা ফকির কবিরাজ যেহেতু মারা যায় মেনাস কাকার বাবাই, তখন তারা অনেক কষ্ট পায়। কোয়ার পরে যেমন মেনাস কাকা কিন্তু অনেক কিছু শিখছিল, শেখার পরে ঝাড়ফুঁক বা অন্যান্য ভূতে ধরা জিগি মানে দুষ্ট আসর করা জিনে মেনাস কাকা তার বাবার কাছ থেকে মোটামুটি শিখছিল। শিখার পরে মানে গ্রাম অঞ্চলে প্রত্যেকটা মানুষ এখন মেনাস কাকার কাছে আসে, যেহেতু মেনাস কাকার বিদ্যা তার শিখা আছে।
তখন ওই যে মেনাস কাকার হাতে যে ওই অশ্বরী দেহর ওই জিনটা যে মেনাস কাকার অনেক ভয়ঙ্কর ওই জিনিসটা আংটি দিয়েছিল, মেনাস কাকার আশেপাশে ওই জিনগুলো কিন্তু থাকে। মেনাস কাকা অনেক দূরে, মানে তার বাবা মারা যায়, মারা যাওয়ার পরে মানুষজন তার কাছে আসে চিকিৎসা হওয়ার জন্য, ঝাড়ফুঁক অন্যান্য যে কোনো একটা মানে কবিরাজি বিদ্যা আর কি টুকটাক পারতো। মেনাস কাকা করছে কি, মানে দূরে দূরে অনেক দূরে একটা রোগী দেখতে গেছে। তার মানে রোগীর ভিতরে মানে ছয়টা, মানে ওই রোগী যখন ছাড়াইতে গেছে তখন ওই যে তার হাতে যে আংটি ছিল ওই আংটির মাধ্যমে মানে একটা জিনে ধরা রোগী, দুষ্টু জিন, মানে ছয়টা জিন তারা ওই মানে ওই ছয়টা জিনে একটা মেয়েকে ধরছে। মানে এক জায়গায় একটা মেয়ে ছিল, তিনি আসছিল ওই মেনাস কাকার কাছে মানে ওইটা ছাড়াইতে, তিনি একটা মানে দুষ্টু জিনকে ছাড়াইতে গেছে মানে একজন মহিলার কাছ থেকে। তখন ওই জিনটা বলতেছে কি মানে আমি যাব না। তখন মেনাস কাকা বলতেছে না গেলে আমি যে হাতের যে আংটি আছে এদেরকে অর্ডার দেব। তখন ওই যে মেনাস কাকার যে ওই যে 12 বছর আগে মেনাস কাকার যে আংটিটা দিয়েছিল অশ্বরোহী ওই জিনটা মাছ ধরতে যেয়ে ওই আংটিটার জিনের অর্ডার দেয়। তখন ওই আংটির সাথে যে জিনগুলা ছিল তখন ওই ছয়টা জিনরে বন্দি, মানে ছয়টা জিনের ভিতরে পাঁচটা জিনরে বন্দি করে, ওই দুষ্ট জিনের বোতলে মেনাস কাকা বন্দি করে ফেলাই দেয় ওই আংটির সাহায্যে, ওই জিনের সাহায্যে। ওই যে জিন ছিল তাকে আংটিটা দিয়ে তিনি সর্দার, মানে সর্দার, ওই সর্দার জিনটা মানে মেনাস কাকারে ওই আংটির সাথে কিছু জিন তার কাছে দিয়ে দেয়, ভালো জিন আর কি। তো মেনাস কাকা এইভাবে মানে চিকিৎসা করতো মানুষের ওই আংটির সাহায্যে আর কি। যখনই মানে ওইখানে ছয়টা দুষ্টু ছয়টা জিনের মধ্যে পাঁচটা জিনের সে বোতলে ভরে বন্দি করে ফেলাই দেয়। ওই যে একটা জিন ছিল, ওই একটা জিন তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষোভ নেয়, বলে মেনাসরে যেদিনকাই হোক তাকে মেরে ফেলবো বা এরকম মেনাস কাকার ভয় দেখে ওই জিনটা ওইখান থেকে ওই মেয়ের কাছ থেকে পলায় চলে যায়। আর পাঁচটা বন্দি হয়, তারা ছিল ছয় ভাই। তখন অনেক দিন যায়, বছর যায়, মাস যায়। একদিন মেনাস কাকা বাজারে গেছে, ওইখানে বাজার হয় ওই সময়, ওই সময় আপনার গ্রীষ্মকাল সম্ভবত। বাজারে যায়, বাজারে যাওয়ার পরে মানে গজার মাছ দেখি, গজার মাছ দেখি মেনাস কাকার অনেক লোভ হয়। মেনাস কাকা করে কি গজার মাছটা দরদাম করে বাজার থেকে কিনে নিয়ে আসে। কিনে আসার পরে ওই যে ওই জিনটা মানে ওই ওই মানে সর্দার জিনটা বলেছিল 12 বছর আগে, বলে আপনি গজার মাছ খেতে পারবেন না। মেনাস কাকা আর গজার মাছ খাইতে পারে না, মানে তাকে বলছিল। কিন্তু মেনাস কাকার এটা মনে নাই, 12 বছর আগের ঘটনা, ওই আংটির ঘটনা। মেনাস কাকা কোনো মনে নাই, তার মানে স্ত্রীর কাছে আসে, মানে ওই মাছটা দিছে, দেওয়ার পরে তার স্ত্রী সুন্দরভাবে রান্না বান্না করছে। রান্না বান্না করার পরে মেনাস কাকা করছে কি, ওই মাছটা তিনি খেয়ে ফেলছে আর কি। মানে মাছটা খাওয়ার পরে তার হাতে যে আংটি ছিল, রাতে এক সময় দেখে মানে রাত 12টা থেকে 1টা বাজে, মানে রাতে চেতন হয়। চেতন হওয়ার পরে দেখে তার মানে কেমন কেমন লাগতেছে। তার হাতের দিকে চায়া দেখে তার হাতে আংটি নাই। মেনাস কাকা যখনই দেখছে তার হাতে আংটি নাই, তার মনে ওই যে 12 বছর আগের কথা, ওই মানে অসই ভয়ঙ্কর ওই সর্দার জিনটা বলছিল বলে, যখনই তুমি ওই গজার মাছটা খাবে তখনই আংটি থাকবো না, তোমাকে আমরা কোনো সাহায্য করতে পারবো বা তোমার কাছে আমি ভেটতে পারবো না। তখন তো মেনাস কাকা অনেক মানে বিরক্ত হয়ে যায়, পাগল হয়ে যায়, আংটিটা কই গেল, 12 বছর আগে আমাকে আংটিটা দিয়েছিল ওই সর্দার জিনটা, তার ছেলেকে ছেড়ে দিয়েছিলাম বলে, গজার বলে আসছিল বলে। তখন মেনাস কাকা অনেক বিপদে পড়ে যায়। যখন ওই আংটিটা চলে যায়, মনে হয় মেনাস কাকা কাছ থেকে অনেক কিছু সরে গেছে, মানে খালি খালি মনে হয় কেমন জানি। মেনাস কাকা একদিন একটা রোগীকে চিকিৎসা করে সন্ধ্যার দিকে মানে আসছিল, সামনে একটা খালের মতো নদীর মতো, তখন একটা নৌকা পার হইতেছে অনেক মানুষের সাথে। নৌকা পার হওয়ার সময় দেখে বিশাল অনেক ঢেউ, অনেক ঢেউর কারণে মেনাস কাকারে মানে মনে হয় নৌকাটা ডুবে যাবে। ওই যে ছয় ভাইয়ের যে ছয়টা ভাই ছিল, ছয়টা ভাইয়ের দুষ্ট জিন ছাড়াইছিল অনেক আগে, 3-4 বছর আগের কথা। তখন ওইখান থেকে একটা দুষ্ট জিন মানে মানে পলাইছিল, ওই জিনটা তার ক্ষতি করতে আসছে মেনাস কাকারে। তখন ওই মেনাস কাকা দেখে চতুর্দিকে বড় বড় ঢেউ, নৌকার উপর পানি উঠতেছে। কিন্তু মেনাস কাকা কিন্তু দোয়া দরুদ ভালোই পড়তো, যেহেতু অনেক মানুষজন ওই নৌকা তার সাথে ছিল, কিন্তু ওই দিন ওই জিনটা ক্ষতি করতে পারে নাই, মানে তারা দূর থেকে দেখা দিছে। তখন মেনাস কাকা দেখে বিশাল এক দত্তকার একটা জিন তার দিকে মানে চেয়ে রয়েছে। ওইটা দেখে মেনাস কাকা মানে মাথাটা নিচা করে, মাথাটা নিচা করার পর তিনি নিচের দিকে, নৌকার নিচের দিকে চায়, তখন ওই পাশে যে মাঝি পার করে দেয়। ওই দিন মেনাস কাকা বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরে মেনাস কাকা একদিন বাড়ি আসে। বাড়ি আসার পরে মানে যখন তিনি গভীর রাতে মানে মেনাস কাকা একসময় গভীর রাতে অনেক মানে রাস্তা দিয়ে একটা চিকিৎসা, একটা লোককে পাশের গ্রামের একটা লোকরে চিকিৎসা করবার বাড়ি ফিরতেছে। বাড়ি ফেরার পথে দেখে মেনাস কাকা যখনই মানে সামনে একটা বিশাল একটা মানে ওই সময় তো অনেক বড় বড় ভিটা ছিল, মেনাস কাকা ওই রোগী পাশের এলাকা থেকে ওই রোগীটাকে চিকিৎসা করার পরে মানে তিনি হাইটে হাইটে আসতেছে। তার কিন্তু প্রধান পেশাই কিন্তু কবিরাজি করা, তিনি এইভাবে কিন্তু সংসার চালাইতো লাস্টে মেনাস কাকা। আস্তে আস্তে তিনি দেখে তিনি যখন হাঁটেন তার পিছনে শব্দ হয়, তার পাশে মানে তার পিছনে পিছনে মনে হয় কেউ হাঁটতেছে। তখন মেনাস কাকা যখন থামে মানে ওই পিছনে ওই জিনিসটা থামে। মেনাস কাকা ধবাস করে পিছনের দিকে তাকায়, দেখে কেউ নাই। আবার হাঁটে, পিছনের দিকে মনে হয় শব্দ হয়, তার সাথে মনে হয় হাঁটে। যখনই মেনাস কাকা পিছনের দিকে আবার তাকাইছে, আবার সামনের দিকে তাকাইছে, তার পিছন থেকে মানে মানে তার শরীর কাঁধের উপর হাত নামাইছে ওই যে সেই দুষ্ট জিনটা। হাত নামানোর পরে মেনাস কাকা লড়তে পারে না, চলতে পারে না। তখন বলে, হে মেনাস, তোরে বলছিলাম তোরা আমি ক্ষতি করবো, এখন তোর কি হবে বল। মেনাস কাকার পরে পরিচয় দেয়, বলে তুমি কে? মেনাস কাকা তো যে চিকিৎসা বাকিৎসা করে, তার সাথে খারাপ দুষ্টু জিন। পরে বললো, আমার পাঁচ ভাইরে তুই আটকাই রাখছিস আজ 12 বছর ধরে, আমার পাঁচ ভাইরে তোরে মাইরে আমি তো আমার ওই পাঁচ ভাইরে মুক্তি করবো। ওই ভয়ঙ্কর ওই জিনিস যখনই ওই মেনাস কাকা করছে কি, মানে সে সামনের দিকে তাকায় কথা বলতেছে, পিছের দিকে চায় না। মেনাস কাকা তখনই ওই পিছনের দিকে যখনই তাকায় দেখি বিশ্রী ভয়ঙ্কর এক, তার মুখটা এত ফ্যাকাশে, এত ভয়ঙ্কর একটা অশরীর একটা জিনিস। মেনাস কাকা দেখে কয়, ওরে মা বারে, ওরে বাবারে, বাঁচাও রে। মানে এত ভয়ঙ্কর বিশ্রী একটা চেহারা একটা মানুষ, মানে তার পিছনে অশরীর, মানে এত ভয়ঙ্কর কালো কুচকুচা, মানে ওই গরুর মতো তার মুখটা, আর বডিটা এমন ভাবে এত লম্বা চওড়া, মনে হয় উপরে যে গাছ ছিল ওই গাছের সাথে তার শরীরটা লাগে, এত বড় বিশ্রী ভয়ঙ্কর। মেনাস কাকা ওইটা দেখে চিল্লাপাল্লা শুরু করতেছে, কিন্তু মেনাস কাকা ওইটা মানে দেখে কিছু বলতে পারতেছে না, হাউমাউ করে কাঁদতেছে, মানে ওরে বাবা রে, ওরে মা রে, বাঁচাও রে, এইভাবে চিল্লাপাল্লা করে উঠছে। মেনাস কাকা ওই সময় সেন্সলেস হয়ে পড়ে, প্রিয় লিসেনার্স। তখন মেনাস কাকা ওইখানে অজ্ঞান হয়ে যায়। তখন অজ্ঞান হওয়ার পরে সকালবেলা মেনাস কাকা দেখে কি তার বিছানায় শুয়ে রয়েছে। যখন মেনাস কাকা সেন্স ফিরে আইসে, আসার পরে তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে, কয় বলে ওই এলাকার যত মানুষজন আসাল সকালবেলায় তারা বাজারে যাইতেছিল, তখন তোমারে দেখে দেখে তুমি অজ্ঞান হয়ে পড়ে রইছো, তখন বাড়িতে এসে দিয়া যায় তার। কয় বলে আমার রাত্রে এই ঘটনা ঘটছে, আমার সাথে ওই যে দুষ্ট জিন, একটা জিন আমাকে আসর করছে। তখন মেনাস কাকার ওই দিন থেকে এমন অসুস্থ হয়, 4 থেকে 5 দিন মেনাস কাকার জ্বর ছিল। কিন্তু তারপরে একটা না 1.5 2 3 মাস কোনো মানে মেনাস কাকার সাথে খারাপ কিছু ঘটে নাই। একদিন ঠিক 3 4 5 মাস 6 মাস পরে একদিন মেনাস কাকা সন্ধ্যার পরে পুকুরে গোসল করতে যায়। পুকুরে গোসল করা যাওয়ার পরে সালটা হলো আপনার 2015। তিনি মেনাস কাকার ওই সময় অনেক বয়স হয়ে যায়, ওই সময় অনেক, তারপরও আপনার অনেক বয়স হয়ে যায় মেনাস কাকার ওই সময়। 2015 সালে মেনাস কাকা ওই তিনি পুকুরে গোসল করতে যায়, যাওয়ার পরে সম্ভবত এইভাবে লিখে ইমেল লিখে ফরিদ ভাই পাঠিয়েছে, 2015 বা 13-14 এরকম আর কি হবে, ইমেল লিখে পাঠিয়েছেন, সালটা সেহেতু তার মনে নাই।
যখন ওই সন্ধ্যার পরে গোসল করতে যায় মেনাস কাকা আর ওঠে নাই, ওই পানির মধ্যেই তিনি মেনাস কাকা মরে আসছিল। এখন বাড়ি খোঁজাখুঁজি হইতেছে, বলে মেনাস কাকার স্ত্রী খোঁজাখুঁজি করতেছে, বলে মেনাস কই গেল, মানে আশেপাশের মানুষজন যাইয়া দেখে পুকুরে ওই তার মাথা নিচের দিকে পা উপর দিকে, তার পুরা শরীর অর্ধেক মানে কেদার ভিতরে গাড়িয়া ফেলাই দিছে। কিন্তু যেহেতু কেদারের ভিতরে গাড়িয়া ফেলাই, তখন মেনাস কাকা ওই সময় মারা যায়। তখন এই ছিল প্রিয় লিসনার্স, মেনাস কাকা সন্ধ্যার সময় গোসল করার সময় তিনি পুকুর থেকে আর উঠে আসেনি, ওইখানে মারা যায়। তাহলে আমরা এ থেকে কি বুঝি? হয়তো ওই যে দুষ্ট জিনটা ছিল, ওই জিনটা মেনাস কাকারে ওই জায়গায় মেরে ফেলছে। মেরে ফেলে তার যে পাঁচজন ভাই আটকায় রাখছিল মেনাস কাকা, ওই পাঁচটা মানে ভাইকে, মানে ওই পাঁচটা ভাইকে সে মুক্ত করছে। কিন্তু প্রিয় লিসনার্স, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ওই যে সে শোল মাছ খাইছিল, একটু দেখেন ওই শোল মাছের কারণে কিন্তু যে তার সাথে যে জিনগুলা ছিল, ওই জিনগুলা কিন্তু তার সাথে আর থাকে নাই। যদি ওই শোল মাছটা যদি না খাইতো তাহলে কিন্তু তাকে আর ক্ষতি করতে পারতো না। তার বংশ পরময় ওই পিতলের ওই আংটিটা কিন্তু থেকে গেত। মেনাস কাকা হয়তো তার ছেলেকে ফরিদ ভাইকে দিত, এইভাবে বংশ পরময় থেকে যেত আর কি ওই আংটিটা। কিন্তু তার ভুলের কারণে যেহেতু সে ওই মাছটা খাইছে, এর কারণে হয়তো ওই আংটিটা চলে গেছে। ওই যে তার সাথে যে ভালো জিন ছিল তার কাছে আসতে পারে নাই, মানে ওই তিনি যে ওই গজার মাছটা খাইছিল এর কারণে কাছে আসতে পারে নাই। মেনাস কাকার এই সুন্দর ভয়ঙ্কর চরম ভয়ঙ্কর বাস্তব জীবনের একটা ঘটনা মানিকগঞ্জ দৌলতপুর থানার কোন এক গ্রাম থেকে লিখে পাঠিয়েছেন। তিনি গ্রামের নাম উল্লেখ করতে না করছেন, কিন্তু গ্রামের নাম যদি উল্লেখ করা হয় হয়তো ওই এলাকার অনেকে জানতে পারে, বা হয়তো তারা এই জিনিসটা গোপন রাখতে চাইছে। মোহাম্মদ ফরিদ ভাই, ফরিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ বানায় আমাদের স্টুডিওতে গল্প লেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে পাশে থাকবেন বাস্তব জীবনের ভূতের গল্প পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।